দশহরা গঙ্গা পূজা দু হাজার পঁচিশ ইংরেজি চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। নমস্কার দর্শক শ্রোতা, আমি বিভাস বলছি Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এই ভিডিওতে আলোচনা করব দশহরা গঙ্গা পূজা দু হাজার পঁচিশ ইংরেজি সঠিক সময়সূচি। তার সাথে আলোচনা করব এই পুজো করলে কি ফল লাভ হয় স্কন্দ পুরাণ অনুসারে। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমী তিথিতে এই পবিত্র স্নান করা হয়। স্কন্দ পুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমী তিথিতে পবিত্র স্নান করলে এবং দান করলে অত্যন্ত পুণ্য লাভ হয়। এই কারণে জ্যৈষ্ঠ শুক্লা দশমী তিথিতে গঙ্গা দশহরা পালিত করেন সনাতনীরা। এখন বলছি লাভ কি হয়। দশহরা গঙ্গা পূজা পালনে পাপ নাশ হয় ও মোক্ষ লাভ হয়। এই দিনে দান করলে পিতৃপুরুষেরা সন্তুষ্ট হয়ে আশীর্বাদ প্রদান করেন। এছাড়া গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পাওয়া যায় এবং দান পুণ্য করলে শুভ ও জীবনের সুখ সমৃদ্ধি বজায় থাকে, মনের ইচ্ছেও পূরণ হয় এই গঙ্গা পূজা করলে। এই তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করছি স্কন্দ পুরাণ অনুসারে। এখন বলছি সময়সূচি। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশনটা পেতে আপনাদের সুবিধা হয়। তার জন্য অনুরোধটা রইল। তার সাথে অনুরোধ রইল, ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। দশহরা গঙ্গা পুজো দু হাজার পঁচিশ ইংরাজি চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুরু হবে বিশ জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ চার জুন দু হাজার পঁচিশ ইংরাজি বুধবার রাত্রি ঘটিকা একটা চুয়ান্ন মিনিট হতে একুশ জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ পাঁচ জুন দু হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার রাত্রি ঘটিকা তিনটা তেইশ মিনিটের মধ্যে। আপনারা দশহরা গঙ্গা পূজা করিবেন একুশ জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ পাঁচ জুন দু হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার রাত্রি ঘটিকা তিনটা তেইশ মিনিটের মধ্যে। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। মা গঙ্গা আপনাদের সবার মনোকামনা পূর্ণ করুন, এটাই আমার প্রার্থনা। হর হর গঙ্গে, হর হর মহাদেব। প্রণাম।